কয়ালো কয়ালো যে আমরা যাই গিয়া, কয়ালো
কই যাইবা? আজ আঙ্গ ঘরে ঘুমাইবো কেটা?
ওই যাবে, ওই যে লাইবা
কই যাইবা? এটা যে এই যে তোমারটা, এই যে এই যে তোমারটা।
লাইবার বড় আপু সাজগোজ করছে।
তুমি কই যাইবা? আমার না নানি গো বাইত।
তো প্রিয় বন্ধুরা, তো নিশ্চয় আপনারা ভালো আছেন। তো কিছুক্ষণ পরে আমরা চলে যাব আমার শ্বশুর বাড়ি, লাইবা যাবে লাইবার নানার বাড়ি, আর লাইবার মা যাবে তার বাপের বাড়ি। তাহলে চলুন বন্ধুরা, আমরা যাওয়া শুরু করি।
হ্যাঁ, আমার দাদা লাগা কেটা কইবা আজকে ইয়া? হ্যাঁ হ্যাঁ,
এই যে লাইবার বড় আপু, তো এই যে আমি এই ঘরের মধ্যে কত বড় তালা দিই দেখেন,
জন্য কই গেছে, জন্য জামাই দি বিচার আছে।
এই যে দেখুন কত বড় তালা, এটা আজকে আমি এই ঘরের মধ্যে দিমু। তো সঙ্গে থাকেন। এই যে এই ঘরটার মধ্যে তালা দিমু যাতে বাইরের কোনো মানুষ না আসতে পারে। তালা দেওয়া শেষ। তো এখন লাইবাকে কোলে নিচ্ছে, তো চলে যাব এখন। কয়ালো কয়ালো জায়গা।
যাও
এই জামা লয়ে যাইতাছি, তাইলে খাইলে সেই মাপে হাতা মাতাই।
তোমার দেখ, খারো তুই খারো খারো চল।
তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের গ্রামের রাস্তা, এই পথ দিয়ে আমরা চলে যাব। এটা একমাত্র রাস্তা আমাদের গ্রামের। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই রাস্তা দিয়ে আমি ওই যে ওইটা হচ্ছে আমাদের বাড়ি, গ্রাম। আর রাস্তার পাশে যতটুকু সুন্দর দৃশ্য আপনাদের দেখাইছি। আর এখানে লাইবাকে দেখছেন, লাইবা দাদার কাছ থেকে বিদায় নিচ্ছে। তো অটো দুই অটোই বাউ করি, অটো দিয়ে যামু। তো এই যে বন্ধুরা, অটো দিয়ে আমরা চলে যাচ্ছি। কিভাবে যাব আপনাদের এই লাইবা, এই যে লাইবার বড় আপু প্রাকৃতিক দৃশ্য দেখতেছে। দেখুন রাস্তার পাশে কিন্তু খুব অসংখ্য সুন্দর জায়গা দেখার মতো, সবুজে ভরা সমারোহ। অটো দিয়ে যাচ্ছি ভাই আমরা। তো এই দেখুন এই জায়গায় পাতিলা বাইশ হয়েছে। এই গ্রামটা কিন্তু আমাদের বাড়ি থেকে বিশ মিনিট লাগে। এখানে পাতিলা বাইশ হয়েছে। তো এই যে লাইবার মা, লাইবা, লাইবার বড় আপু। তা আমরা কিন্তু একটা বালু নদীর পার চলে আসছি। এই বালু নদী পার হয়েই আমরা আমার শ্বশুরবাড়ি যাব। তো দেখতে থাকুন আপনারা। তো চলো চলো, নামো নামো।
তো বাড়ি থেকে এখানে ভাড়া নিছে একশো টাকা। এই অটোওয়ালাকে তাই একশো টাকা দিয়ে দিব। ধরেন ভাই আপনার টাকা। না ভাই, বেশি দিতে পারতাম না। তো এই যে এটা হচ্ছে বালু নদী, গুদারাঘাট। এই বালু নদী, এই গুদু যে এপার হচ্ছে আমার শ্বশুর বাড়ি, লাইবার নানার বাড়ি। তো এই নদীটা আমাদের পার হতে হবে, কিন্তু নদীটার দৃশ্য কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। তো বন্ধুরা, তো আমি এইটা পার হয়ে চলে যাব ওই পারে। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। যাও। তো দেখুন এত সুন্দর একটা জায়গা, এটা বালু নদী। বর্ষাকালে যখন পানি চলে আসে তখন কিন্তু এই নদীর পানি খুব টলমল করে, আর যখন এই পানি শুকিয়ে যায় শুকনো কালে তখন কিন্তু একটু ময়লা দেখা যায়, কারণ ঢাকা থেকে অনেক ময়লা এই নদী দিয়েই চলে যায় দূর থেকে বহু দূর। আমরা নদীটার মাঝখানে আছি। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে এখানে এসে। এই তো দেখতে থাকুন,
তালা কোনটাই?
দেখুন কি সুন্দর টলমল করে পানি। আসলে বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদ নদীতে ঘুরতে আসলেই বোঝা যায় যে কতটা সুন্দর আমাদের বাংলাদেশ, নদীমাতৃক দেশ। এই যে ও পারে চলে আসলাম। এই নৌকাটা পার হতেও ঈদের সময় দশ থেকে দশ টাকা করে বিশ টাকা নিছে।
এই কই যায়?
তা আমরা শ্বশুরবাড়ি এলাকায় প্রবেশ করছি। তো ওই যে লাইবা, লাইবার মা এবং লাইবার বড় আপু হেঁটে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে। তা আমরা খুব কাছাকাছি চলে আসলাম, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব লাইবার নানার বাড়ি। খুবই সুন্দর লাগতেছে। আসলে প্রাকৃতিক দৃশ্য সবসময় দেখার মতোই হয়। তো বন্ধুরা, এই যে আমি খুব কাছাকাছি চলে আসলাম, আপনারা দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে যেতে হয়। এই যে দেখুন, এই বিল্ডিংটা পরেই লাইবার নানার বাড়ি। এই যে লাইবার নানার বাড়ি ঢুকতেছে। তো এটাই হচ্ছে লাইবার নানার বাড়ি, মানে শ্বশুর বাড়ি আমার।
দু তিনটা ঘর আছে টিনের, দেখতে খুবই সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আমি দেখালাম কিভাবে চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বাড়িটা কিন্তু খুবই সুন্দর, বাড়ির আশেপাশে কিছু দাঁড়া গাছ আছে। ধন্যবাদ।